Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি মুক্তি চলে এসেছি আরেকটি নতুন ব্লগের সাথে। এখন বাজে হচ্ছে সকাল 7:30, আর আজকের ব্লগ এখান থেকে শুরু করছি। আমার পরিবারে যদি কোনো নতুন সদস্য থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা অলরেডি আমার ভিডিও দেখো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে অনুরোধ করছি প্লিজ আমার এই ভিডিওটা পুরোটা তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। তো যাই হোক, মামামকে সকালবেলায় স্নান করিয়ে খাইয়ে দিয়েছি, দুধ আর হরলিক্স খেলো, খেয়ে যে স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিচ্ছি। আজ থেকে মামামের এক্সাম শুরু হলো। আজ হচ্ছে কম্পিউটার আর হচ্ছে ক্রাফট এক্সাম। তো দেখো রেডি করে দিয়েছি।
আমি সিঁড়ি দিয়ে যাব, টাটা করো।
এখন আমি যাব হচ্ছে হাঁটতে। তো মামাম আমার থেকে আগে গিয়ে লিফট করে চলে এসেছে, আর আমি সিঁড়ি দিয়ে এসেছিলাম। ও ওখানে দাঁড়িয়েই ছিল, ওর বাবাকে বলছিল যে মামাম আসুক, মামামের সঙ্গে দেখা করে তারপরে আমি যাব। তো আমি গেলাম, আমার সঙ্গে দেখা করে তারপরে ওরা বেরিয়ে গেল। আর আমি হাঁটতে গেছিলাম, আমরা দুজনে যাই, আমি আর আমার পাশের ফ্ল্যাটের একটা বউ যাই। তো আমরা তিনজন যেতাম আগে, তো একজন ওনার শরীর খারাপ বলে এখন আমরা আপাতত দুজনে মিলে যাচ্ছি। তো হেঁটে চলে এসেছি, এসে নিয়ে আগে যে ঘরের প্রথম কাজ যেটা বিছানা গোছানো গুছিয়ে নিলাম। তারপরে কটা জামা কাপড় ছিল ভাঁজ করে নিচ্ছি। আমার জানো তো একটা বদ অভ্যাস আছে, সেটা কি বলো তো? এই যে জামা কাপড় ভাঁজ করা। কি হয়, আমি জামা কাপড় যখন তুলে নিয়ে এসে রেখে দিই খাটের ওই কোণাতে, আমার না আর গোছাতে ভালো লাগে না, খুব আলসি লাগে, জানি না কেন এরকম হয়। আমার একটু ভালো লাগে না, মনেই হয় না যে জামা কাপড় গোছাই। কেউ যদি একটু জামা কাপড়গুলো গুছিয়ে দিত হয়তো আমার ভালো হতো। তো যাই হোক, প্রায় একদিন দুদিন পরে আমি জামা কাপড়গুলো ভাঁজ করি। তো তোমাদের কার কার এরকম হয় জামা কাপড় গোছাতে প্লিজ কমেন্ট করে জানিও। তো যাই হোক, জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, নেওয়ার পরে এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর বরকে ফোন করেছিলাম জানো তো, আজকে সকালে কিছু রান্না করিনি আমি। বরকে ফোন করে বললাম যে কি করব, কি রান্না করব। ওই আটার রুটি আমার আর করতে ইচ্ছে করছে না, এত বাজে রুটি হচ্ছে না কি বলবো। তো বরকে বললাম ঠিক আছে আমি আর এখন রুটি করছি না, তুমি বাইরের থেকে কোনো খাবার নিয়ে এসো। তো বললো ঠিক আছে, একবারে বাজার টাজার করে খাবার নিয়ে তারপরে আমি আসবো। কাঁচরার বালতি আগে থেকে বের করে রেখেছিলাম, কটা শুকনো কাঁচরা ছিল তো সেগুলো একবারে বের করে দিয়ে আসলাম, ওগুলো আমার মনে ছিল না। তারপরে পরে যখন জামা কাপড় ভেজাতে আসলাম তখন দেখছি ওই কোনায় রয়েছে, তো সেগুলো একবারে বের করে দিয়ে আসলাম। দিয়ে এসে নিয়ে এই যে অল্প কটা জামা কাপড় ছিল ভিজিয়ে নিলাম। তারপরে এই যে বর খাবার নিয়ে চলে এসেছে, এখানকার ডালপুরি তোমাদেরকে দেখাচ্ছি পুনেতে কীভাবে ডালপুরি করে। মানে আমাদের ওদিকে সত্যি আমাদের বাঙালিদের খাবার দাবারের একটু অন্যরকম, মানে মজাই আলাদা।
আসলে কি বলতো, যার যেটা ভালো লাগে আর কি, যেখানে যেটা। তো এখানে দেখো এরকম বড় বড় মোটা মোটা এগুলো হচ্ছে ডালপুরি, এর ভেতরে মুগ ডাল দিয়ে করে। তো একটা খেলেই না পেট ভরে যায়। তো দেখছি আমার বর চারটে এনেছে, তো খেতে পারিনি, আমরা দুজনে খেতে পারিনি। আমি তো একটা খেয়েছি আর আমার বর দেড়টা খেয়েছে, খেয়ে পুরোটাই ফেলে দেওয়া হয়েছে। তো এই যে খাওয়া দাওয়া করে নিয়ে যে কটা বাসন ছিল মাজলাম, মেজে নিয়ে এই যে এখন বাজার গোছাতে বসে পড়েছি। অনেক কিছু এনেছে বর আজকে, বলছে বাজারে আজকে অনেক কিছু পেয়েছে, তোমার মন মতো সবজি আজকে এনেছি। এঁচোড় এনেছে, ফুলকপি এনেছে, ঝিঙে এনেছে, ওল পেয়েছে, আম পেয়েছে, বেগুন পেয়েছে, মানে যত সমস্ত সবজি আজকে পেয়েছে। অন্যান্য দিন কী হয়, পটলটা জানো তো অনেক দিন হলো পাওয়া যায় না, প্রায় 7 থেকে 8 মাস হলো পটলটা এখানে পাওয়া যায় না। তো অনেক দিন পর আজকে বর পটল আনলো। তো পটলগুলো রেখে দিলাম, দিয়ে এই যে এখন এক এক করে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। বরকে টমেটো আনতে বারণ করেছিলাম, ওর মনে ছিল না, টমেটো নিয়ে চলে এসেছে। টমেটো, শসা, গাজর এগুলো রয়েছে আগের থেকে, ওই দেখো গামলার মধ্যে রয়েছে, আবার এনেছে। তো যাই হোক এই যে রেখে দিলাম। আর এমনিতেও এখন ভাতের সঙ্গে আমরা স্যালাড বেশি খাচ্ছি, তো তার জন্য স্যালাডটা একটু বেশি লাগছে। তো পটলগুলো বেশ সুন্দর টাটকা টাটকা আজকে সবজি এনেছে, পটলগুলো বড় বড় আছে। তো যাই হোক সমস্ত সবজিগুলো আমার তোলা হয়ে গেছে। এই যে এখন আমি ফ্রিজে এক এক করে রেখে দিচ্ছি। আর ওই টমেটো আর গাজর রেখে গামলাটা পুরো উঁচু হয়ে গেছিলো, ধরছিল না, তো তার জন্য আমি একটা টমেটো একটা গাজর বের করে রেখে দিলাম। আর এদিকে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি দুপুরের জন্য। এখানে মাছের ঝোল হচ্ছে সজনে ডাঁটা আর আলু দিয়ে। আর এই যে এদিকে হয়ে গেছে ভেন্ডি ভাজা করেছি, আর করেছি হচ্ছে বাঁধাকপি ভাজা করেছি, এই দেখো। আর তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম আজকে, জানো তো যাবো হচ্ছে মাম্মামের নতুন স্কুলে, তো তার জন্য সমস্ত কাজকর্ম তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আজ হচ্ছে বই দেবে, এখন মাম্মাম স্কুল থেকে আসবে, তারপর হচ্ছে আমরা যাব। আর আমার বরকে বললাম যে ততক্ষণে আমি সমস্ত কাজকর্ম করে নিই, এই দেখবে রোদের মধ্যে গিয়ে এসে নিয়ে এই পড়ে থাকা কাজকর্মগুলো করতে ইচ্ছে করে না, তো তার জন্য ভাবলাম আগের থেকে করে নিয়ে তারপরে যাই। আর গিয়ে ওই লাইন দাঁড়াতে হবে, কতক্ষণ টাইম লাগবে না লাগবে ওই চিন্তা থাকবে যে ঘরের এই সমস্ত কাজগুলো পড়ে রয়েছে হয়নি, তো তার জন্য এই তাড়াতাড়ি করে করে নিচ্ছি। তো আমার রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে, গ্যাস এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। মাম্মাম স্কুল থেকে চলে এসেছে, জানো তোমার বর এসে বলছে তোমার এখনও হয়নি, তো আমি বললাম না আমার আধা ঘন্টা টাইম দাও, আমি সমস্ত কাজকর্ম সেরে নিয়ে স্নান করে নিয়ে তারপর রেডি হয়ে নিচ্ছি।
ঘর মুছে স্নান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে এই যে আমি এখন রেডি হয়ে নিয়েছি। মামামের নতুন স্কুলে যাব, বই দেবে, বই আনতে যাব। আর এই যে মামামকে রেডি করে দিয়েছি। মামা এদিকে আসো, শোনো, তুমি কোথায় যাচ্ছ?
খুলে
স্কুলে যাচ্ছ? স্কুলে? আল্লাহদে কথা বলা বের করে দেবো, ঠিক করে কথা বল। কোথায় যাচ্ছ তুমি?
স্কুলে যায়,
স্কুলে আজকে কি দেবে তোমার?
বুক বুক দেবে,
হ্যাঁ, বুক দেবে? তুমি খুশি?
খুব খুশি।
তাই নতুন বুক দেবে বলে খুব খুশি?
নতুন বুক দেখবো, দেখবো আমি।
ও দেখবা নতুন বুক, ওর জন্য খুব খুশি।
হ্যাঁ,
তাই? আর নতুন স্কুলে যখন যাবা তখন
তখন খুব খুশি।
খুব খুশি। তাই এরকম ঘুরছিস কেন গোল গোল করে?
হ্যাঁ তো যা করাই, খুব পাজি নাকি আর কি মারা শিখে গেছো। তো চলো এখন আমরা বেরোবো, বেরিয়ে পড়ি, 3টে বাজে এখন। যতই বলি যে কাজকর্ম তাড়াতাড়ি সেরে বেরোবো, তাড়াতাড়ি বেরোবো, হয় না গো, একা একা হয় না। সকাল থেকে আজ বৃহস্পতিবার অনেক কাজ ছিল।
আমরা চলে এসেছি মামামের স্কুলে। এখানে আমরা লাইন দাঁড়িয়েছি, তিনজনের পরে ছিলাম আমরা। তো এই যে এখন আমাদের লাইন, এইখানে নাম লিখছে, আমার বরের নাম লিখছে, আর ও কোন ক্লাসে এবার ভর্তি হলো সেটা লিখছে, লিখে এই যে বিল করে দিল। দেওয়ার পরে এই যে আমার বর পেমেন্ট করে দিল। এখান থেকে একটা স্লিপ দেবে, দিয়ে তারপর অন্য জায়গায় যেতে হবে বই নেওয়ার জন্য। তো ওখান থেকে স্লিপ এই যে দিল, আর এটা হচ্ছে রসিদ, টাকা দিলাম তারই। আর এই যে এখানে বই দিচ্ছে। তো ওই টোকনটা নিয়ে আমরা এখানে আসলাম, দেখালাম, এই যে বই দিয়ে দিল আর একটা স্টাম্প মেরে দিল, আর বললো যে তিনটে বই এখনও বাকি আছে। আমার বরকে বলে দিচ্ছে যে এই তিনটে তিনটে বই বাকি আছে, এগুলো হচ্ছে পরে দেওয়া হবে।
বাড়িতে চলে এসেছি। কি রোদ, বাপরে বাপ, রাস্তায় তা বলার মতো না, পুরো মুখ জ্বলে যাচ্ছিল। এসে নিয়ে মামাম নতুন বুক দেখতে আরম্ভ করে দিয়েছে। ওর মানে মনটা ছটফট ছটফট করছে ঘরে গিয়ে কখনো সমস্ত বই খুলে খুলে দেখতে। এই দেখো মাম্মাম বুক এনে নিয়ে এই যে দেখছে, কি মজা কি মজা।
এইটা কি বুক
ওইটা কি বুক? তুমি এখনই খোলে না বাবা, বাবা বলেছে না খুলতে বারণ করেছে না,
খুলে? কিন্তু তুমি তো বলেছো খুল দেখ,
ওগুলো খোলে না, ওর মধ্যে কিছু তো একটা আছে, আমি দেখছি পরে, ঠিক আছে? তো এই যে এখানে সমস্ত বুক, আচ্ছা ঠিক আছে, এখানে দেখো সমস্ত বুক রয়েছে।
তখন কিন্তু আমাকে দেখতে হবে যখন তুমি দেখবে।
এখনও 3টে বই দিইনি, বাকি আছে। ড্রেস এগুলো দিইনি, এগুলো পরে একদিন টাইম দেবে, সেদিন যেতে হবে।
এটা কি বুক মাম্মা?
আমি দেখছি ওটা ইংলিশ
ইংলিশ বুক কি বুক?
পড়ার বুক, পোয়েমস।
পোয়েম বুক, ঈশানের মতন বুকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব খাতা।
ও ম্যাথ, কি সুন্দর দেখতে ম্যাথটা। ইংলিশটা দেখো, ম্যাথ কি অনেকগুলো আছে মামা?
কি জানি আমি এখনো খুলে দেখেছি নাকি, তুমি তো প্রথম দেখছো।
কি সুন্দর হিন্দি বুক, কত চেটে চেটে খাও সবে। গাড়াটা আবার এর মধ্যে গাড়াটা আবার করে করবা, নাহলে পাপা দেখলে যদি দেখে এটা তো খোলা, তাহলে ভাববে আমি এটা খুলেছি।
গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম আবার সন্ধ্যার সময়। সন্ধ্যা দিলাম, দিয়ে নিয়ে আমি হচ্ছে চায়ের জল বসিয়েছি, আর এখন করবো হচ্ছে চাউমিন। চাউমিনটা সেদ্ধ করে রেখে দিয়েছি, চাউমিনটা সিদ্ধ করে রেখে দিয়েছি আর চায়ের জল ফুটছে। এখন চাউমিন করতে গিয়ে দেখছি যে পেঁয়াজ নেই। তো বর তো সারাদিন আজকে ঘরে আসেনি, সেই দুপুরবেলায় খেতে এসেছিলো, খেয়ে দিয়ে স্কুলে নিয়ে গেল আমাদের, স্কুল থেকে বইটই নিয়ে এসে নিচে নামিয়ে দিয়ে ও চলে গেছে হোটেলে, তারপর আর আসেনি। তো এখন হয়তো ফ্রেশ হতে আসবে, জামা কাপড় নোংরা হয়ে গেছে, হোটেলে কাজ করছে। তো আমি ফোন করেছিলাম, বললাম যে তুমি কি এখন ঘরে আসবে? তা বললো হ্যাঁ আসবো। তাই বললাম তাহলে এক কাজ করো, পেঁয়াজ নিয়ে এসো, পেঁয়াজ নেই। তো এই দেখো চাউমিনটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। দেখো চাউমিনটা সেদ্ধ করে এখানে রেখে দিয়েছি আমি। আর এই দেখো এখানে চায়ের জল ফুটছে, আদা দিয়েছি, ফুটছে। দেখো মামাম এখানে পড়াশোনা করছে, কালকে মামামের ইংলিশ এক্সাম আছে।
আমার হয়ে গিয়েছে, এখন এই দেখো সব হয়ে গেছে, এখন আমি সবটা
নিজে লিখে নিয়ে নিজে রাইট দিচ্ছে,
আমার হয়ে গিয়েছে সব, তার জন্য আমি এই সব কটাকে রাইট দিচ্ছি।
তাই
ভাবলাম চাউমিন করব, সিদ্ধ করেও রেখে দিয়েছে তোমরা দেখলে। আর দেখছি বর হোটেল থেকে খাবার নিয়ে চলে এসেছে, পনির চিল্লি। এখন এই খেয়ে তারপরে কি আর চাউমিন খাওয়া যায় বলো? তো বর বললো যে নিয়ে এসেছি, আমি তো আর জানি না, আর আমিও ওকে বলিনি যে চাউমিন করছি, আমি শুধু বলেছি পেঁয়াজ নিয়ে আসতে। তো ও দেখছি খাবার নিয়ে চলে এসেছে। তো আমার বর বললো যে এক কাজ করো, চাউমিনগুলো ফ্রিজে রেখে দাও, কালকে সকালে করো, এইটাই এখন খেয়ে নেওয়া যাক। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। Tata, bye bye.